আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই sidra bank network mining এ কিন্তু কাজ করছি। তবে এখানকার প্রতিটা ইউজারের প্রায় 90% ইউজারের একটাই সমস্যা, সেটা হচ্ছে কেওয়াইসি। আমাদের অনেকের কিন্তু এখানে কেওয়াইসি অ্যাপ্রুভ হয় নাই, আবার কিছু ইউজারের কেওয়াইসি অ্যাপ্রুভ হয়েছিল, কিন্তু কিছুদিন আগে তারা নতুন একটা আপডেট নিয়ে আসার পরে আমাদের যে ফেজ দিয়ে আমরা মাইনিং স্টার্ট করছিলাম, তারপরে তাদের কেওয়াইসি কিন্তু তারা এখানে রিজেক্ট করে দিছে। তো এই কেওয়াইসি নিয়ে তারা একটা নতুন আপডেট দিছে যে আগামী সপ্তাহে থেকে তারা একটা গুরুত্বপূর্ণ কাজ করবে। তো কি আপডেট দিচ্ছে সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে দুইটা পদ্ধতিতে আপনি চাইলে আপনার কেওয়াইসিটা কিন্তু এখনই কমপ্লিট করতে পারেন। সেটা কি, সেটা আপনি কিভাবে করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে টিজি কিংবা লিস্ট করতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ইন্টারলিঙ্ক, এটা কিন্তু গুগল সাপোর্ট একটা প্রজেক্ট, এটা নিয়ে একটা ভিডিও কিন্তু আমি আজকে দুপুরে শেয়ার করে দিছি। এছাড়া Binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। এটা অলরেডি লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিট লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে, লিস্টিং ডেটটাও তারা দিয়ে দিছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন sidra bank mining নিয়ে অনেকের অনেক রকম অভিযোগের মধ্যে একটা অভিযোগ যে আমরা এখানে কেওয়াইসিটা এখনো পর্যন্ত সাবমিট করতে পারিনি। প্রথমে আমি আপনাদের একটা কথা বলি, এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে আপনাদের ধৈর্য ধরতে হবে। কেওয়াইসি হলো না, লিস্টিং হলো না কেন, এই ধরনের মেন্টালিটি যদি আপনার থাকে তাহলে এই সকল প্রজেক্ট আপনার জন্য উপযোগী না। কারণ এই সকল প্রজেক্টে লং টার্ম কাজ করতে হয়, 5 থেকে 7 বছর, 8 বছর, এমনকি 10 বছর ধরেও কিন্তু কাজ করতে হয়। এমন ইউজার আছে যে এই সকল প্রজেক্ট থেকে 5 থেকে 7 বছর কাজ করার পরে দেখা যাচ্ছে যে তারপর তারা কেওয়াইসি কমপ্লিট করতে পেরেছে, তারপরে তারা কিন্তু পেমেন্ট পেয়েছে এরকম প্রজেক্ট থেকে। সো এই সকল প্রজেক্টে কাজ করতে হলে ধৈর্য ধরে আপনাদের কাজ করতে হবে। তো তারা তাদের কেওয়াইসি নিয়ে একটা নতুন আপডেট দিছে। আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি আমাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে চলে আসবো। আসার পর এখানে আমি একটা টুইটার লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এখানে একটা আপডেট পাবেন আপনি নতুন। আর এই আপডেটটা এসেছে sidra bank per day থেকে। অনেকেই বলবেন যে ভাই এটা তো সিদ্রা ব্যাংকের অফিসিয়াল পেজ না। হ্যাঁ, এটা সিদ্রা ব্যাংকের অফিসিয়াল পেজ না, তবে আপনি খেয়াল করে দেখবেন যে সিদ্রা ব্যাংকের অফিসিয়াল যে পেজ আছে সেখান থেকে খুব বেশি তথ্য কিন্তু শেয়ার করা হয় না। তারা বিভিন্ন পেজে বিভিন্ন আপডেট সরাসরি তাদের পেজে কিন্তু রিপোস্ট হিসেবে পোস্ট করে, এবং এই যে পেজ, এই পেজের বিভিন্ন পোস্টও কিন্তু তারা সরাসরি রিপোস্ট হিসেবে আপলোড করেছে এর আগে। সো এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখানে কি বলেছে একটু দেখাই আমি আপনাদের।
সেটা হচ্ছে এখানে তারা এখানে বলে দিছে কি দেখেন, আজকেই কিন্তু এই নিউজটা তারা দিছে, এটা হচ্ছে যে 19শে অক্টোবর, অর্থাৎ আজকে বাংলাদেশ টাইম 4টা 26-এর দিকে। তো এখানে তারা বলেছে every real user will get P2P verification in upcoming weeks. মানে তাদের কাছে হচ্ছে যে প্রতিটা রিয়েল ইউজার আগামী সপ্তাহে থেকে তাদের P2P verification পেয়ে যাবে, প্রতিটা রিয়েল ইউজার। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে অনেক ইউজার আছে যে তারা ফেক ভাবে কাজ করে। তো আপনি যদি এখানে অসাধু উপায় অবলম্বন করেন কিংবা ফেক ভাবে কাজ করেন, যেমন একটা অ্যাকাউন্টে অনেক ইউজার আছে যে 8 থেকে 10টা অ্যাকাউন্ট ইউজ করে, মানে একটা ফোনে 8 থেকে 10টা অ্যাকাউন্ট ইউজ করে, এক একটা মেইল দিয়ে 8 থেকে 10টা অ্যাকাউন্ট ইউজ করে। সো এরকম যদি আপনি করেন তাহলে হয়তোবা তাদের যে KYC ভেরিফিকেশনের বিষয়টা আছে সেটা কিন্তু আপনি না পেতে পারেন। তবে আপনি যদি রিয়েল ইউজার হন, তারা এখানে বলে দিছে এভরি রিয়েল ইউজার। তবে আপনি যদি রিয়েল ইউজার হন, অর্থাৎ একটা ফোনে একটা অ্যাকাউন্ট ইউজ করবেন, এরকম ইউজার যদি হয়ে থাকেন তাহলে মাস্ট বি আপনি কেওয়াইসিটা পেয়ে যাবেন আগামী সপ্তাহে থেকে। তারা এখানে বলে দিছে every real user will get P2P verification in upcoming weeks, অর্থাৎ আগামী সপ্তাহে থেকে প্রতিটা রিয়েল ইউজার তারা কিন্তু এখান থেকে কেওয়াইসিটা পাবে। সো এটা আমরা পেরে যাচ্ছি। এখন কথা হচ্ছে তারা কিভাবে KYC করতে দিবে সে সম্পর্কে তারা আপডেট দেয়নি, তবে তারাও কিন্তু এটা জানে যে KYC নিয়ে বর্তমানে sidra bank অনেক রকম প্রবলেম, আর সেজন্য তারা তাদের KYC নিয়ে কিন্তু কাজ করছে, আর সেটা কিন্তু তারা পরবর্তীতে সহজ করে দেবে। অর্থাৎ আগামী সপ্তাহে থেকে আমরা আস্তে আস্তে প্রতিটা ইউজার এখান থেকে কেওয়াইসির জন্য মেসেজ পাবো এবং আমরা কেওয়াইসিটা কিন্তু করে ফেলতে পারবো। এছাড়াও বর্তমানে দুইটা উপায়ে আপনি আপনার KYC কিন্তু এখন সাবমিট করতে পারেন এবং KYC পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার এলাকায় যদি সিডরার কোনো অফিস থাকে তাহলে আপনি সেখান থেকে কিন্তু কেওয়াইসিটা করতে পারবেন। এর আগে আমরা এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে অ্যাপার্টমেন্টসে ক্লিক করে কিন্তু একজনের পেজ পেতাম। তো সেই অফিসটা ছিল চট্টগ্রামে। তো চট্টগ্রামে সিডরার কিন্তু একটা পেজ আছে, মানে একটা অফিস আছে। তো যারা চট্টগ্রামে ইউজার আছেন, যারা চট্টগ্রামে যাদের বাসা, তারা আপনি চাইলে ওই সকল অফিসে গিয়ে সরাসরি লাইভে আপনার অ্যাকাউন্টটা আপনি KYC করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রকম টাকা পয়সা কিংবা এইচডিএ টোকেন হয়তো বা কাটবে না, জাস্ট তারা ফেসটা নিবে, রিয়েল ইউজার হিসেবে আপনার কেওয়াইসিটা তারা কিন্তু ভেরিফিকেশন করে দেবে। এখন প্রশ্ন হচ্ছে প্রতিটা এলাকায় তো সিডরার কোনো রকম অফিস নাই কিংবা সিডরার কোনো এজেন্ট নাই, সেক্ষেত্রে আপনার কি করব? তো সেক্ষেত্রে এখানে একটা ওয়ে আছে, সেটা হচ্ছে এখানে পেইড কেওয়াইসিটা কমপ্লিট করা। অনেক ইউজার আছে যে দেখবেন যে পেইড KYC কিন্তু কমপ্লিট করে নিছে অলরেডি। তো এই ক্ষেত্রে কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে পেইড KYC করার সময় যার মাধ্যমে আপনি KYC কমপ্লিট করবেন অবশ্যই একটু ভেবেচিন্তে করবেন, কারণ অনেক মানুষ থাকে যে এখন কিন্তু প্রতারণা করে থাকে। দেখা যাচ্ছে যে 1000, 2000, 3000 টাকা তারা আপনার কাছ থেকে নিল, বাট পরবর্তীতে তারা আপনাকে ব্লক করে দিল, তারা টাকাটা মেরে দিল, তখন কিন্তু আপনার কেওয়াইসিটা আপনি করতে পারবেন না, টাকাটাও গেল। সো এমন মানুষের দিয়ে আপনি এখানে এটা কমপ্লিট করবেন যে বিশ্বস্ত এবং যারা মোটামুটি নিয়মিত KYC sidra bank করে থাকে, তাদের কাছ থেকে আপনি কেওয়াইসিটা করে নিতে পারবেন, পেইড KYC।
এখানে এছাড়া আর একটা বিষয় আপনি খেয়াল রাখবেন, মোর দ্যান 500 থেকে 1000 যদি আপনার ব্যালেন্সে সিড্রা টোকেন না থাকে তাহলে আপনি পেইড KYC complete করবেন না। কারণটা হচ্ছে দেখা যাচ্ছে আপনি 2 থেকে 3000 টাকা দিয়ে পেইড KYC complete করলেন, কিন্তু আপনার যে পয়েন্ট আছে কিংবা টোকেন আছে, এই টোকেন যখন মার্কেটে লিস্ট হলো তখন এটা সেল করে আপনার আসল টাকায় উঠলো না, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। সেজন্য সবসময় ট্রাই করবেন যে পেইড KYC complete করতে গেলে আপনার মোর দ্যান 500 থেকে 1000 টোকেন যেন অ্যাকাউন্টে থাকে, তাহলে আপনি কি পেইড KYCটা কমপ্লিট করবেন। আদারওয়াইজ 500 থেকে 1000 টোকেন যখন আপনার ব্যালেন্সে হবে ঠিক তখন আপনি পেইড KYCটা কমপ্লিট করেন। আর যদি আপনি পেইড KYC complete না করতে চান তাহলে ওয়েট করেন, ধৈর্য ধরেন, সবাই এখানে KYCটা কমপ্লিট করতে পারবেন। তারা এর আগে আরেকটা আপডেটে কিন্তু জানিয়ে দিয়েছে যে মোর দ্যান 90% ইউজারের KYC complete না হওয়া পর্যন্ত তারা তাদের টিজি কিংবা লিস্টিং এর কোনো আপডেট শেয়ার করবে না। সো মোটামুটি আমরা সবাই এখানে KYC complete করতে পারবো, তারপরে তারা কিন্তু তাদের টিজি এবং লিস্টিং এর আপডেট শেয়ার করবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই, ধীরে ধীরে কাজ করতে থাকেন। যখনই তারা KYC দিবে, যদি পারেন ওই দুইটা ওয়েতে KYC complete করে নেবেন, আর যদি না পারেন তাহলে ওয়েট করেন। তারা অবশ্যই সহজ উপায়ে KYC করার একটা সিস্টেম কিন্তু ভবিষ্যতে নিয়ে আসবে, তখন আমরা এখান থেকে কিন্তু KYCটা করতে পারবো। আর এখনো পর্যন্ত টিজি এবং লিস্ট নিয়ে তাদের সর্বশেষ যে আপডেট সেটা একটু দেখাই। আমরা সরাসরি তাদের পেজে চলে যাবো। এই যেখানে ক্লিক করে তাদের পেজ আপনি পেয়ে যাবেন। এই যে সিড্রা চেইন, দেখেন এইখানে কিন্তু কোন রকম খুব বেশি আপডেট নাই। 29শে আগস্ট তারা একটা আপডেট দিয়েছিল, মানে তাদের প্রজেক্টে কিছু কাজ করছিল তারা, এটা এর বাইরে তারা কিন্তু এখানে নতুন করে কোন রকম আপডেট দেয়নি। এছাড়া এখানে যদি টিজি লিখে আপনি সার্চ করেন তাহলে কিন্তু এখানে আপনি নতুন করে কোন রকম আপডেট পাবেন না টিজি কিংবা লিস্টিং সম্পর্কে, ঠিক আছে। সো এটা এখনো পর্যন্ত টিজি এবং লিস্টিং নিয়ে কোন রকম আপডেট দেয়নি। আর এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে আপনাদের লং টার্ম কাজ করতে হবে। সো কাজ করতে থাকেন, যখন লিস্ট করবে তারা কিন্তু জানিয়ে দিবে, তখন কিন্তু আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবো। আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে, আপনি যদি এখন এই টোকেনটা পার্সন টু পার্সন সেল করেন, যাদের KYC আছে তারা, এটা হয়তো বা 3 থেকে 4 টাকা করে আপনি প্রতিটা টোকেন সেল করতে পারবেন। বাট এটা যখন মার্কেটে লিস্ট হবে তখন প্রতিটা টোকেনের রেট $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে অনেক ভালো ধরনের একটা প্রফিট পাবেন। তাই আমি আপনাদের বলবো যে যাদের টোকেন আছে যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে সেল করেন না, রেখে দেন, কারণ ভবিষ্যতে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আশা করি পাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।